কত শত গল্পের উপাখ্যান ঘটে এখানে, সেটি হয়তো বলার অপেক্ষা রাখে না। কেউ হয়তো কাঁদে, আবার কেউ হাসি মুখে এই শাহজালাল বিমানবন্দর ব্যবহার করে। তবে আজ আমরা আপনাদের জানাবো কিছু কষ্টের কথা, যারা কিরগিজস্তানে গিয়েছিলেন সুখের আশায় গার্মেন্টসে কাজ করবেন বলে, কিন্তু তাদের কপালে কিংবা ভাগ্যে সুখ জোটেনি। তারা সবাই প্রতারণার শিকার হয়ে একশো আশি জন বাংলাদেশি প্রবাসী ফিরলেন খালি হাতে। আজ তাদেরই গল্প জানাবো আমরা।
গার্মেন্টস সহ বিভিন্ন খাতে ভালো বেতনের চাকরি এমন কথা বলে নেওয়া হলেও কাজ না পাওয়া ও প্রতারিত হয়ে একশো আশি জন বাংলাদেশি নাগরিক বিশেষ এক ফ্লাইটে মধ্যরাতে কিরগিজস্তান থেকে আজ দেশে ফিরেছেন। মঙ্গলবার নয় সেপ্টেম্বর রাত সাড়ে নয়টায় বিমানটি ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করার কথা থাকলেও সেটি অবতরণ করে মধ্যরাত সাড়ে তিনটায়। গার্মেন্টসে বেশি বেতনের কাজ ও অন্য দেশে চাকরি পাবেন এমন আশায় মধ্য এশিয়ার দেশটিতে গিয়েছিলেন এসব প্রবাসীরা। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পাচারকারীদের বানানো আকর্ষণীয় ভিডিও দেখে ভালো বেতনে চাকরির খোঁজে উজবেকিস্তান হয়ে কিরগিজস্তান গিয়েছিলেন। সেখানে গিয়ে বুঝতে পারেন তাদের সাথে প্রতারণা করা হয়েছে। এর আগেও চাকরির প্রলোভন দেখিয়ে বা ইউরোপ পাঠাবে বলে পাচারকারী চক্র বাংলাদেশিদের মধ্য এশিয়ার দেশগুলোতে নিয়ে গিয়ে প্রতারিত করে। দীর্ঘ প্রক্রিয়া শেষে আজ রাতে তারা অবশেষে দেশে ফিরলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রবাসী কল্যাণ ডেস্ক ও সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম বিদেশ থেকে ফেরত আসা এসব মানুষদের বিমানবন্দরে জরুরি সহায়তা প্রদান করেন। প্রিয় দর্শক, একটি বিষয় মনে রাখবেন, আপনারা যারা বিভিন্ন দেশে গিয়ে থাকেন চাকরির আশায়, তাদেরকে এভাবেই ফিরতে হয়েছে শূন্য খালি হতে। আপনারা দেখতে পাচ্ছেন ভেতরেই তারা অবস্থান করছেন। চোখে কারো ছিল পানি, কেউ ছিল বিমর্ষ, কেউ ছিল দীর্ঘ যাত্রা ভ্রমণের পর ক্লান্ত। তবে এসব কিছু ছাপিয়ে গিয়েছে শূন্য হাতে তাদের দেশে ফেরা। এভাবে শূন্য হাতে দেশে ফেরা আর সব স্বপ্নগুলো মাটিতে লুটিয়ে দেওয়া যেন এক মর্মান্তিক গল্পেরই হৃদয় বিদারক ঘটনা। তবে আমরা যাই বলি না কেন, এভাবেই সোনার হরিণ হাতে নিয়ে তারা যখন গিয়েছিল বিদেশে, তারা কখনো কল্পনাও করেনি এভাবে শূন্য হাতে তাদেরকে দেশে ফেরত আসতে হবে। অবশেষে শূন্য হাতে তাদেরকে দেশে ফেরতে আসতে হয়নি, সব কিছু হারিয়ে একদম নিঃস্ব হয়ে তাদেরকে দেশে ফিরতে হলো। এজন্য এক করুণ পরিণতি। আর তাদের সেই করুণ পরিণতি এমনভাবে হবে সেটি হয়তো তারা নিজেরাও কখনো কল্পনা করেনি।